ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাকবীর মে কালেমা মে নামাজ মে আযান মে, তাকবীর মে কালেমা মে নামাজ মে আযান মে, আয়না মেলাহি সে মিলা নাম মুহাম্মদ, আয়না মেলাহি সে মিলা নাম মুহাম্মদ। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে এরকম একটা মহতি জলসা জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করলেন, তার শুকরিয়া তার সবাই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটা শব্দ যে আলহামদুলিল্লাহ পাঠ করলে আমার মহান রব্বুল আলামিন পরওয়ারদিগার আমাদের রব খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। আমাদের রবকে আল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ বললাম, সুবহানাল্লাহ বললাম, আল্লাহ সুবহানাহু তাআলার শুকরিয়া আদায় করলাম। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের উপর রাজি খুশি হয়ে গেলেন। বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহ বড় খুশি হয়ে যান। নিয়ামত পাওয়া যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে আল্লাহ সুবহানাহু তাআলা তার নিয়ামতটাকে বাড়ায় দেন। এই জন্য আমরা এখানে জালিসুর রহমান বেহেশতের বাগানে এসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনে আমরা একটু বরকত নেওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে এখানে এনেছেন কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আমলের নিয়তে বলা এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুন, বলেন আমিন। সমস্ত অবস্থায় তার শুকরিয়া আদায় করব আল্লাহ। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কাবালা والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء ربنا عدلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا। মারহাবা বলেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আমরা আসতে পারছি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এখানে আনছেন, আমাদের নিজ ইচ্ছায় কিন্তু আসতে পারি নাই। আল্লাহ সুবহানাহু তাআলা তৌফিক দান করছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর এক বান্দা বলেন, আদমিয়া দাদাইবা জন্ম সলমা করদাই আই খুদা কুরবা সুয়াম ইহসাবর ইহসা করদাই, বলেন মারহাবা। আদমিয়া দাদাইবা জন্ম সলমা করদাই, ও আল্লাহ, ও আমার মাবুদ, ও আমার সৃষ্টিকর্তা পরওয়ারদিগার, আমি তোমার কৃতজ্ঞতা স্বীকার করি, প্রশংসা করি, শুকরিয়া আদায় করি এই কারণে, কারণ তুমি আমাকে হায়ান জানোয়ার, পশু পাখি, জংলার বাঘ ভাল্লুক না বানাইয়া, শিয়াল কুকুর না বানাইয়া, ভেড়া বকরি না বানাইয়া আমাকে শ্রেষ্ঠ সৃষ্টি আদম এবং আদমের সন্তান বানাইছ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কুকুর, বিড়াল, ভেড়া বকরি না বানাইয়া আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ বানাইছেন, ঠিক কিনা? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বানাইছেন। আজকে আমরা সেই সেরা জীব হইয়া আমাদের আমলের কারণে আমরা সর্বনিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছি, ঠিক কিনা? কারণ কি? আল্লাহর হুকুম মানি না, নবীর তরিকা মতো চলি না। আল্লাহর বান্দা বললেন, আল্লাহ তুমি আমাকে শুধু আদম বানাও নাই, আমাকে শুধু মানুষ বানাইয়াই তুমি ক্ষান্ত হও নাই, মানুষদের মধ্যে আমাকে তুমি মুসলমান বানাইছো। বলেন সুবহানাল্লাহ। ঈমান নামক দৌলত আমাদেরকে দান করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দয়া কইরা, মায়া কইরা, মহব্বত কইরা মানুষ বানাইল। আমার শুধু মানুষ বানাইল না, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মুসলমান বানাইল। হাম মুসলমান হয় মাগার হামনে মুসলমানি नहीं है, हमने ईमान है मगर हम मोमिन कामिल नहीं है। ঠিক কিনা বলেন? হাম মুসলমান হয় মাগার, আমি আপনি মুসলমান, হামনে মুসলমানি नहीं है, কিন্তু আমার আপনার মধ্যে মুসলমানের যে আদর্শ সেটা খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? হামনে ঈমান হয় মাগার, আমার আপনার মধ্যে কিছু না কিছু ঈমান আছে। হাম মুমিনে কামিল নেহি হায়, কিন্তু আমি আপনি পরিপূর্ণ মুমিন নয়। আমি আপনি মুমিন কিন্তু পরিপূর্ণ মুমিন নয়। আমার আপনার মধ্যে ঈমান আছে কিন্তু পরিপূর্ণ ঈমানদার আমরা এখনো হইতে পারি নাই। আমরা যে পরিপূর্ণ ঈমানদার হইতে পারি নাই, তারপরেও যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে মুসলমান বানাইছে, মুমিন বানাইছে, এইটা আল্লাহ পাকের দরবারে অনেক বড় পাওয়া। কারণ আমাকে ইয়াহুদি বানাইতে পারতো, নাসারা বানাইতে পারতো, খ্রিস্টানের ঘরে আমার জন্ম হইতে পারতো। আমার আল্লাহ দয়া কইরা মায়া কইরা মানুষ বানাইল, আবার মুসলমান বানাইল। আবার শুধু মুসলমান বানায় ক্ষান্ত হয় নাই, এমন একটা নবীর উম্মত বানাইল যেই নবীর সুপারিশ ছাড়া অন্য নবীরাও জান্নাতে যাইতে পারবে না। বলেন মারহাবা। সেই নবীর উম্মত বানাইছে। কোন নবী? সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আবুদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে শুধু হামারা জমিন। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাধারণ নবী না রে বাবা, ওই নবী এই জগতের জন্য রহমত, আসমানের জন্য রহমত। আবার এই পাহাড় পর্বত আছে, পাহাড় পর্বতের মধ্যে যত যা কিছু আছে সমস্ত কিছুর জন্য রহমত। সাগরের মধ্যে যত কিছু আছে সমস্ত কিছুর জন্য রহমত। জমিন এবং আসমানের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুর জন্য রহমত। এটা আমার কথা না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার হাবিব, আপনি জানায় দিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আপনি নবী সাধারণ কোন নবী নয়, আপনি হলেন রহমতের নবী। জমিনের জন্য রহমত, আসমানের জন্য রহমত, পাহাড়ের জন্য রহমত, সাগরের জন্য রহমত, এমনকি গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে সমস্ত সৃষ্ট জীবের জন্য আমার নবী রহমত। চিৎকার মারিয়া বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই না রে বাবা, এই রহমাতুল লিল আলামিনের নবীর উম্মত হওয়ার কারণে আমরা এত মর্যাদা পাইছি। অন্য কোন নবীর উম্মত যেটাই সেটাই আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারত না। আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তাবারক তাআলার কাছে মাথা নত করার জন্য একটা নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেওয়া থাকতো। ওই নির্দিষ্ট জায়গায় যা নামাজ আদায় করত, আল্লাহকে ডাকাডাকি করত, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া আল্লাহকে রাজি খুশি করত। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে এমন দামি বানায় দিল, সমস্ত দুনিয়াটা আমাদের জন্য মসজিদ বানায় দিল। বলেন মারহাবা। এই দুনিয়ার যেখানেই আমরা নামাজ আদায় করি না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে দিবেন। সুবহানাল্লাহ। এটা কোন নবীর জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার বরকত। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আখিরি জামানার নবীর উম্মতেরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, তোমাদেরকে আমি এমন বরকত দান করেছি, এমন নিয়ামত দান করেছি, আমার নবীর কারণে সমস্ত পৃথিবীটা আমি সেজদার জায়গা বানাই দিছি। তুমি যদি ঘরের মধ্যে নীরবে নামাজ আদায় করো, রাতের গভীরে উইটা উইটা নামাজ আদায় করো, আমি আল্লাহ নামাজটাকে কবুল করে দিব। মসজিদে নামাজ আদায় করো, নামাজটা কবুল করে নিব। পাহাড়ের চূড়ায় উইটা যদি নামাজ আদায় করো, আমি আল্লাহ কবুল করে নিব। এমনকি সাগর, সাগরের মধ্যে তুমি বিশাল সাগরের ভিতর একটা জাহাজের মধ্যে অবস্থান করতেছ, ওখানেও যদি তুমি আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো, আমি আল্লাহ কবুল করে নিব। এমনকি তুমি যাতায়াত করতেছ, ট্রেনে ভ্রমণ করতেছ, বাসে ভ্রমণ করতেছ, ওখানে সিটের মধ্যে বৈশা বৈশা ইশারায় তুমি নামাজ আদায় করো, আমি আল্লাহ সুবহানাহু তাআলা নামাজটাকে কবুল আর মঞ্জুর করব। বলেন সুবহানাল্লাহ। এখন বর্তমান যুগ ডিজিটালের যুগ, বর্তমান যুগ আধুনিক যুগ, কত কি আবিষ্কার করছে মানুষ, জ্ঞানকে রিসার্চ কইরা কইরা এমন সব কিছু আবিষ্কার করেছে। এখন যাতায়াত আর ট্রেনে বাসে করা লাগে না, হেলিকপ্টার, বিমান, উড়োজাহাজের ব্যবস্থা আছে। বলেন সুবহানাল্লাহ। ওই উড়োজাহাজের মধ্যে, হেলিকপ্টারের মধ্যে আমি আপনি যদি যাতায়াত করতে থাকি, এমন অবস্থায় মুয়াজ্জিন আজান দিয়ে দিল, এই জমিনের মধ্যে আজান পড়ে গেছে, ওই অবস্থায় নামাজের টাইম হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা যদি ওই হেলিকপ্টারের ভিতরে জাহাজের মধ্যে ইশারায় নামাজ আদায় করে, আমার আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বর্তমান জামানায় মানুষ রিসার্চ কইরা কইরা চাঁদে গমন করেছে, চাঁদের জমিনে গেছে। ওখানে যাইয়াও যদি আল্লাহ সুবহানাহু তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য মানুষ কল্পনা করে, নিয়ত করে ফেলে, আমার আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বান্দা নিয়ত করতে দেরি, আমি আল্লাহ তোমার নিয়ত কবুল করতে দেরি করব না। বলেন সুবহানাল্লাহ। এইটা কোন নবীর বরকত? আখিরি নবীর বরকত। শুধু তাই নয় রে বাবা, আল্লাহ সুবহানাহু তাআলার বান্দা বলতেছেন, আমি আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি এই জন্যই যে শুধু আমি আদম হইলাম এইটা না, আমি মুসলমান হইলাম এইটা না, আমি আখিরি জামানার নবীর উম্মত হইলাম এইটা নয়, আমি যে তোমার শুকরিয়া আদায় করার মতো সুযোগ পাইছি এইটা আমার জ্ঞানের দ্বারা আমি পাই নাই, আমি আমার ক্ষমতার দ্বারা আমি আদায় করতে পারি নাই, আমি আমার পাওয়ার বা শক্তির দ্বারা আদায় করতে পারি নাই। তুমি আমাকে তোমার শুকরিয়া আদায় করার তৌফিক দান করছ, তুমি তৌফিক না দিলে আমি আদায় করতে পারতাম না। আল্লাহ গো, তুমি যে আমাকে তৌফিক দান করলা, এই জন্য আমি তোমার শুকরিয়া আরো বেশি বেশি আদায় করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? আমরা নাশুকুর হয়ে গেছি। এই দুনিয়ার জগতে আল্লাহর হুকুম, নবীর তরিকা ছেড়ে দিয়ে আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করতেছি। বর্তমান জামানায় এমন একটা সিস্টেম চালু হয়েছে, আমাদের যারা মা বোনেরা আছে তারা আমাদের কথা শোনে না, ঠিক কিনা বলেন? আমাদের কথা তারা মানে না। তার কারণ কি? তারা কোরআন ছেড়ে দিয়েছে, তারা আল্লাহর নবীর আদর্শ ছেড়ে দিয়েছে, বিভিন্ন খ্রিস্টান বিধর্মীদের আদর্শে আদর্শিত হইয়া আজকে বাস্তব জীবন বাস্তবায়িত করতেছে, যার কারণে তারা আজকে ইসলামের মধ্যে নাই, ইসলামের বাহিরে চলে গেছে, ঠিক কিনা? বর্তমান ডিজিটাল যুগে আমার মা বোনেরা যেরকম ভাবে মোবাইল নিয়ে ব্যস্ত, ওইরকম যদি আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত থাকতো, আজকে বাংলার জমিন সোনার জমিন হয়ে যাইত, ঠিক কিনা বলেন? আজকে কোরআন ছেড়ে দেওয়ার কারণে আমরা লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত।